আলমারি নাকি টেবিল? আপনার দৈনন্দিন জীবনের সব সমস্যার একটি স্মার্ট সমাধান। এর মধ্যে আপনি পাচ্ছেন একটি ফোল্ডিং টেবিল, নিমেষেই আলমারি হয়ে যাবে কাজের জায়গা। টেবিলে পাচ্ছেন দুটি বড় ড্রয়ার, আপনার জরুরি কাগজপত্র বা ছোটখাটো জিনিস গুছিয়ে রাখার জন্য। এখানেই বসে করতে পারবেন অফিসের কাজ, ছাত্রছাত্রীরা পড়তে পারবে আরামে, এমনকি এখানেই রেখে জামা কাপড় ইস্ত্রি করার সুবিধাও থাকছে। আর হ্যাঁ, এটি আলমারি, তাই পাচ্ছেন তিনটি প্রশস্ত সেল্ফ, যেখানে আপনার সব জামা কাপড় এবং প্রয়োজনীয় জিনিস থাকবে সম্পূর্ণ সুরক্ষিত ও গোছানো। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা সকল ফার্নিচার তৈরি করি সম্পূর্ণ সলিড মেহগনি কাঠ দিয়ে, তাই নিশ্চিন্তে ব্যবহার করুন বছরের পর বছর। আর দেরি না করে আপনার জীবনকে আরও সহজ করতে এখনই এই স্মার্ট ফার্নিচারটি অর্ডার করুন। অর্ডার করতে আমাদের ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Shopno Shojja, আপনার ঘরের সুন্দর সমাধান।